এবার থেকে Bajaj Platina one one zero DRAM E S N X T গাড়ি অ্যাভেলেবেল থাকছে মল্লারপুরের দাস অটোমোবাইলে। বাজাজ প্লাটিনা এই গাড়ির ফিচার সহ কন্ডিশন শুনলে চমকে উঠবেন আপনিও। এই গাড়িতে কালার গ্রাফিক্স থেকে শুরু করে অত্যাধুনিক সিট ক্যাপাসিটি, গাড়িতে থাকছে স্মুথ হাইড্রোলিক কন্ডিশন সহ অল্প তেলেই থাকছে বহু মাইলেজের ব্যবস্থা। তবে আর দেরি কেন, আজই মল্লারপুরের দাস অটোমোবাইল থেকে সংগ্রহ করুন Platina one one zero drum E S N X T. এবার থেকে গাড়ি কিনলে তিন দিনের মধ্যেই আপনার গাড়িতে বসবে নাম্বার প্লেট। নগদ টাকায় গাড়ি কিনলে থাকছে বিশেষ ছাড়। এছাড়াও এখান থেকে আপনার জন্য থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিরা মোড়, চোদ্দ নম্বর জাতীয় সড়কের ঠিক পাশেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। তবে Bajaj Platina one one zero drum E S এনএক্সটির কি কি ফিচার্স রয়েছে চলুন দেখাবো আপনাদের।
প্লাটিনাটা নতুন লঞ্চ হয়েছে, হ্যাঁ, সেই জন্য এই গাড়িটা একটা গুড নিউজ আছে ফাইন্যান্সের তরফ থেকে। এটা ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা এই গাড়িটা পাবেন মাত্র টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে। আর এটাতে আপনি যে কোনো বাইক, যে কোনো কোম্পানির বাইক এক্সচেঞ্জ করতে পারবেন এই গাড়িটার সাথে। শুধু কাগজপত্র পেপার যদি ঠিক থাকে তাহলে আমরা গাড়িটা এক্সচেঞ্জ করাবো। আর গাড়িটাতে আর একটা সিস্টেম করেছে, আপনি এখন যে কোনো বাইক নিলে তিন থেকে চার দিনের মাথায় নাম্বার প্লেট, ট্যাক্স, ইন্স্যুরেন্স সব কিছু গাড়ির সাথেই পেয়ে যাবেন।
পঁচিশে আমাদের বাজাজ কোম্পানি নতুন রূপে প্লাটিনা একশো দশ নিয়ে এসছে। এবারে এই নতুন রূপে আসার জন্যে কিছু কিছু গাড়ি গাড়িতে কিছু কিছু জিনিস চেঞ্জ করেছে, যেমন ইঞ্জিনটা ইঞ্জিনটা একশো দশের আগে যে যেটা ছিল পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। ইঞ্জিনটা এখনকার ইঞ্জিনের সঙ্গে আর আগেকার ইঞ্জিনের সঙ্গে অনেক আকাশ পার্থক্য আছে। এই কালার গ্রাফিক্স, যে কালারগুলো গ্রাফিক্স দিয়ে তৈরি করা হয়েছে, এগুলো করেছে, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা কিন্তু করা, যে গাড়ির কালার আছে সেই গাড়ি কিন্তু অ্যালুইল চাকাটা সেইভাবে করা হয়েছে। ইউএসবি চার্জার পয়েন্ট আছে এখানে, ওবিডি টু বি একটা সিস্টেম আছে এখানে, যেটাতে ইঞ্জিনের সিস্টেম ওবিডি টু বি। তারপরে আপনার এই গাড়ির কমফোর্টের সিট, যেটাতে কমফোর্টের সিটে যেটাতে আপনার গাড়িতে অন্য সিটের তুলনায় এই গাড়িটাতে চেপে অনেকটা কমফোর্ট বোধ হয়, তার জন্য কমফোর্টের সিট করেছে। সব থেকে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটাতে আপনার যে কোনো একশো দশে বা একশো সিসি বাইকে এই নাইট্রক্স সাসপেন্সার হাইড্রোলিক, যেটা অন্য কোনো বাইকে পাবেন না, সে প্ল্যাটিনাতে নাইট্রক্স সাসপেন্সার হাইড্রোলিক করা হয়েছে। সব থেকে একটা ভালো জিনিস হচ্ছে আমাদের একশো সিসি একশো দশ সিসি বাইক চালায় কোনো টিউবলেস টায়ার থাকে না। আমাদের এই প্লাটিনাতে একশো দশে দুটোতে টিউবলেস টায়ার করা হয়েছে। আচ্ছা, তারপরে আপনার এই গাড়িটাতে ইউএসবি চার্জার বললাম, এখানে আর একটা সিস্টেম আছে, এই যে ক্রোম সিস্টেম, এই ক্রোম আগেকার গাড়ি কিন্তু এই ক্রোম সিস্টেমটা ছিল না, এখন এই সিস্টেমটা এই যে এইটা দেখতে কত সুন্দর লাগছে, এই গাড়িটাতে এটা করেছে। তারপর ডিআরএল লাইট, আগে আমাদের ডিআরএল লাইট কি হতো, আমরা চাবি অন করতাম, চাবি অন করার সঙ্গে সঙ্গে ডিআরএল লাইটটা জ্বলতো। এখন কিন্তু এটা আমরা অফ অন করতে পারবো, ডিআরএল লাইটটা আমরা অফ অন করে নিতে পারবো। এটা হচ্ছে। তারপরে আমরা গাড়িটাতে যে ইঞ্জিনের যে আগে ইঞ্জিনে কি হতো আপনারা দেখবেন এই সাইলেন্সারটা আগেকার যা প্লাটিনা চালিয়ে সব থেকে ভালো জানতে পারবেন, প্লাটিনাতে ইঞ্জিন এই যে যে ই ছিল মানে সাইলেন্সারটা, সাইলেন্সারটা এই দিক থেকে ঘুরে এইদিকে আসতো, সাইলেন্সারটা এই দিক থেকে ঘুরে আবার এইদিকে চলে যেত, মানে পুরোটা চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, আপনারা প্লাটিনা চালিয়েছেন, আবার আপনার ওই গাড়িটা এক্সচেঞ্জ করে আবার এই নতুন গাড়িটা আমাদের একবার চালিয়ে দেখুন, সবাই টেস্ট ড্রাইভ নেন, দেখবেন এই আগেকার প্লাটিনা থেকে অনেক কমফোর্টেবল, অনেক স্মুথলি। এবার মাইলেজটাও এই আগেকার গাড়ির থেকে এই গাড়িটাতে মাইলেজ আরও পাঁচ সাত কিলোমিটার আরও এক্সট্রা করেছে। তো যাই হোক, সবাই একবার চালিয়ে দেখুন গাড়িটা। আর আপনারা যারা গাড়ি নিয়েছেন, যারা এসছেন এখানে, তো সবাইকে অন্য কাউকে মুখে মুখে একটা প্রচার করুন। আমরা হয়তো ফেসবুকের মাধ্যমে বা আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা জানাতে পারতাম, কিন্তু আপনাদেরকে জানা ডাকার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কাস্টমার যারা আমাদের কাছে সবসময় সংস্পর্শে থাকে তাদেরকে আমরা ইনভাইট করে এটা প্রচার করার একটা চেষ্টা করি।